আরেকটা নতুন সকাল, আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, আমার নতুন একটা ব্লগ। সেখানে খেলার খবর, অবশ্যই আবার একটা খেলার খবর। তো টি-20 ওয়ার্ল্ড কাপে কালকে একটা দুর্ধর্ষ একটা খেলা যেটা আমরা দেখলাম দুজন সবাই মিলে, মানে অ্যাজ আ ক্রিকেট লাভার আমাদের জন্য এই খেলাটা মানে অসাধারণ একটা গেম আমরা দেখলাম, যেটা ঠিক দুপুরবেলা হচ্ছিল। তো খেলাটা ছিল Afghanistan versus South Africa. Overall যদি দেখা যায়, সাউথ আফ্রিকা অবশ্যই এজ এ মানে স্ট্রং, মানে কি বলবো, কন্টেস্ট, যেটা আমরা আশা করি না অতটা। কারণ সাউথ আফ্রিকা সবসময় একটা আলাদা লেভেলে ক্রিকেট খেলে, আর তার তুলনায় আফগানিস্তান একটা আলাদা লেভেলে ক্রিকেট খেলে। তো কিন্তু এইটা আশা ছিল যে আফগানিস্তান কম্পিট করবে লড়াইটা, কিন্তু এইরকম জায়গায় একটা লড়াই পৌঁছবে সেটা out of imagination, out of thought ছিল। যাই হোক, খেলাটা কিন্তু দুর্ধর্ষ। তো ইনিংসটা যদি আমরা ভালোভাবে একটু দেখি, যে যেখানে strong determination, strong dedication, strong discipline এবং কিছু ভুল, যেটা খেলাটাকে একটা হয়তো একটা কষ্টের দিকে নিয়ে গেল। কিন্তু যেটা আমরা ক্রিকেট যেটাকে বলি, যে ক্রিকেট, প্রপার ক্রিকেট যেটা হয়, যেটা সচরাচর এখন ক্রিকেটে দেখা যায় না, ওয়ান সাইডেড গেম বেশি দেখতে পাই, সেই জায়গায় দাঁড়িয়ে আফগানিস্তান যে ফাইটটা করলো। এবং তবে একটা দুঃখের খবর আছে, আফগানিস্তান হেরে গিয়ে, মানে সাউথ আফ্রিকার কাছে হেরে গেছে। কিন্তু হারার মধ্যে কীভাবে হেরেছে, মানে আমরা যে রেজাল্টের দিকে তাকাই তাহলে ভাববো হেরে গেছে, কিন্তু কীভাবে হেরেছে, দুটো সুপার ওভার, দুটো সুপার ওভার হয়েছে। এই দুটো সুপার ওভার মানে প্রথমে ম্যাচ টাই, তারপরে সুপার ওভার, আবার সুপার ওভার। সেখানে গিয়ে সাউথ আফ্রিকা তার মানে নার্ভটা হোল্ড করেছে, কন্ট্রোল করে তারা ম্যাচটা বের করেছে। কিন্তু একটা বল, একটা হিটের জাস্ট একটা ব্যাপার ছিল। স্কোর লাইনটা দেখলে আমরা বুঝতে পারবো সেটা। প্রথমে আসি সাউথ আফ্রিকার ব্যাটিংয়ে। South Africa batting, sorry, Afghanistan batting মানে ব্যাটিং সেক্ষেত্রে করে। সাউথ আফ্রিকা প্রথম ব্যাটিং করে, করার পর আফগানিস্তান সেটাকে চেস করে। চেসটা খুব সুন্দর, 186 ছিল। আফগানিস্তান কিন্তু খুব সুন্দরভাবে রানটাকে শুরু করে, চেস করা শুরু করে। গুরবাজ এবং তার সঙ্গে আরেকজন যে ছিলেন আফগানিস্তানের ওপেনার, তারা খুব ভালো শুরু করে, কিন্তু পরপর উইকেট হারাতে শুরু করে। সেটা তাদের একটা বলতে পারেন ইনএক্সপিরিয়েন্সের একটা রিফ্লেকশন যেটা টিমের মধ্যে পাওয়া যাচ্ছিলো। যাই হোক, কখনো উত্থান, কখনো পতন, কখনো উঠছে, কখনো এর পক্ষে, কখনো ওর পক্ষে যেতে যেতে ম্যাচটা গড়ায়। লাস্ট ওভারে, 19তম ওভারে তখন অলরেডি 9টা উইকেট ডাউন। সেখানে রাশিদ খান মোটামুটি খেলেছে, নবী একদম ফ্লপ। সেক্ষেত্রে দাঁড়িয়ে লাস্ট 19 ওভারে যখন প্রথম বলটা রাবাডা করেন, সাউথ আফ্রিকার বলার রাবাডা, কাগিসো রাবাডা, তখন প্রথম বলে ক্যাচ হয়ে যায় এবং আউট হয়ে যায়। কিন্তু দেখা যায় তখনও সেই ওভারে 13 রান বাকি। বাট প্রবলেম is there, সে বলটা নো বল হয় এবং নো বল হওয়ার সাথে সাথে যে ব্যাটসম্যান নূর, সে কিন্তু অ্যাকচুয়ালি বলার, কিন্তু সে ব্যাটিং করছিল 10 নম্বর 11 নম্বর প্লেয়ার, সে কিন্তু ম্যাচটাকে 6-4 মেরে এবং নো বল, আবার নো বল, দুটো নো বল হয় ওই ওভারে, তার সাথে ম্যাচটা টাইয়ের দিকে এগোতে থাকে এবং ম্যাচটা জিতে যায়। মানে টাই নয়, মানে আফগানিস্তান জিতে যাবে এমন একটা চলছিল। ভুলটা আফগানিস্তানের প্লেয়ারের দিক থেকে হয়, সেটা একটা নার্ভাসনেস হতে পারে। তো 3 বলে যখন 2 রান বাকি এবং সেটা নো বলে ফ্রি হিট বলটা, সেখানে কিন্তু আফগানিস্তান একটু নার্ভটা হোল্ড না করতে পেরে তার 2 রান নিতে যায়, শর্ট রান, এবং যেটা একটা মাত্র আউট আপনি হতে পারেন যে নো বলে, সেটা হচ্ছে রান আউট, সেটাই ওরা হয়ে যায় এবং ম্যাচ টাই হয়ে যায়। প্রথম সুপার ওভার আসে, আফগানিস্তান ব্যাটিং করে এবং সেখানে তারা 17 রান করে। অন্যদিকে দেখা যায় সাউথ আফ্রিকাও মোটামুটি লাস্ট বল তারা খেলেছে, 5-6 রান বাকি, 7 রান বাকি, তারা 6 মেরে দেয়, এটা স্টাবস ছিল, সেক্ষেত্রে আবার ম্যাচটা টাই হয়ে যায়। আবার সেকেন্ড সুপার ওভার শুরু হয়, সেখানে আবার সাউথ আফ্রিকা ব্যাট করে এবং মিলারের দুর্ধর্ষ ব্যাটিং, আর এখানে স্টাবসের ব্যাটিং ছিলই অবশ্যই, সব মিলিয়ে তারা 23 রান করে দেয়। যেটা সবচেয়ে ভুল ডিসিশন আমার মনে হয় ম্যাচের, সেটা হচ্ছে নবীকে নামানো। নবী একমাত্র ওখানে ফ্লপ ছিল, কালকে খেলতে পারছিল না, তাই সেই জায়গায় নবীকে নামিয়ে দেওয়া। এবং সাউথ আফ্রিকার দিক থেকেও যেটা ভুল হয়, ওরা মহারাজকে নামায় বোলিংয়ের ক্ষেত্রে, প্রথম বল ডট, দ্বিতীয় বল ক্যাচ, মানে bold, আর সরি ক্যাচ আউট। সো সেক্ষেত্রে 4 বল রয়ে যায় গুরবাজ নামে। গুরবাজ যে গোটা ম্যাচটা ভালো খেলেছে এবং প্রথম সুপার ওভার দারুণ খেলেছে, তাকে নামানোর পর কিন্তু ম্যাচটা আরও যে পরপর 3টে 6 মারে, যেখানে 24 4 বলে দরকার, 6 4টে 6, 3টে 6 মারে, একটা 6 রয়ে যায়, লাস্ট বলে সে ক্যাচ আউট হয়ে যায়। It's very unfortunate but it's very heart breaking for them, for Afghanistan, because they are getting out of the tournament, যেটা এই মানে এবছর এই টুর্নামেন্ট থেকে তার বাইরে চলে গেল। কালকের ম্যাচটা তো কাছে do and die ছিল, but we enjoyed a lot as a lover, cricket lover, and really we have witnessed a lot of ups and downs in a game. এটা দারুণ একটা জিনিস যেটা আমরা দেখতে পেলাম। আর কালকে দিনটা কিন্তু সত্যি বলতে দু দুটো অপরচুনিটি পাওয়ার পর আফগানিস্তান কিন্তু সেই অপরচুনিটিগুলো কাজে লাগাতে পারেনি, যার জন্য সাউথ আফ্রিকা কিন্তু ম্যাচটা বের করে নিয়ে গেল। আর সন্ধ্যাবেলা একটা ম্যাচ, সেটা ওয়েস্ট ইন্ডিজ আর ভার্সেস ইংল্যান্ড। ওয়েস্ট ইন্ডিজের অবস্থা খুব খারাপ ছিল, বাট লাস্ট কয়েকটা ওভারে ওদের পাওয়ার হিটারের জন্য এত মারেছে Rutherford, I think so, but England সেটা কিন্তু চেস করতে পারে, 30 রানে ওয়েস্ট ইন্ডিজ জিতে গেছে। তো এই ছিল খবরের আপডেট। এরকমই প্রচুর ভিডিও আসছে, দেখতে থাকো আমার চ্যানেল। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব অবশ্যই চ্যানেলটা করো, আর কমেন্ট তো অবশ্যই করো। এরকম পুরো বিশ্বকাপ জুড়ে প্রচুর খবর আসছে। আর কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই জানিও। আমার ডেলি ব্লগ করতে দারুণ লাগে এবং আজকে এখন আমি ডেলি ব্লগ করছি, আর এইভাবেই করতে থাকবো। Till then, thank you so much for watching my video. Bye.